স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। দেখছিলেন আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম, এবার জানাবো খবরের বিস্তারিত। রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথম কোন দুর্নীতির মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানরা। সকালে তাদের বিরুদ্ধে পূর্বাচলে প্লট জালিয়াতির অভিযোগে করা ছয় মামলার অভিযোগপত্র দিয়েছে দুদক। সংস্থার মহাপরিচালকের দাবি, রাজনৈতিক বিবেচনায় নয়, তদন্তে প্রমাণিত হওয়ায় আসামি হয়েছেন তারা।
গত বছরের পাঁচই আগস্ট অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগে অনুসন্ধানে নামে দুদক। জানুয়ারিতে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তাদের সন্তান সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, টিউলিপ সিদ্দিক এবং আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে পৃথক ছয়টি মামলা করে সংস্থাটি। ওইসব মামলায় রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তাদেরও আসামি করা হয়। মামলা দায়েরের দু মাসের মধ্যে দুদক হাসিনা পরিবারের বিরুদ্ধে ওই ছয় মামলার অভিযোগপত্র দেয়। এতে বলা হয়, পূর্বাচল নতুন শহর প্রকল্পে দু হাজার বাইশ সালে ক্ষমতার প্রভাব খাটিয়ে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ দেন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। অভিযোগপত্রে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানদের আসামি করা হয়েছে। মামলায় আসামি না হলেও অভিযোগপত্রে নতুন আসামি হয়েছেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও শেখ হাসিনার সাবেক এপিএস মোহাম্মদ সালাউদ্দিন।
ছয় জনের অনুকূলে ষাট কাঠা জমি বরাদ্দ দেয়া সংক্রান্ত ছয়টি মামলা রুজু হয়েছিল। সেই মামলায় সংশ্লিষ্ট আসামিদের এজাহার নামীয় এবং তদন্তে আগত আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন প্রদান করা হয়েছে।
রকেট গতিতে মামলার তদন্ত কাজ শেষ করা হয়েছে কিনা এমন প্রশ্নে দুদক মহাপরিচালক জানান, তদন্তে প্রমাণিত হওয়ায় অভিযোগপত্র দেয়া হয়েছে।
নথি আমাদের প্রয়োজন ছিল। আমাদের তদন্তকারী দল, আপনারা জানেন, অক্লান্ত পরিশ্রম করেছে। তারা দ্রুততম সময়ের মধ্যে এই রেকর্ডপত্র সংগ্রহ করেছেন এবং সেগুলো পর্যালোচনা শেষে তারা আমাদের কমিশনে তার তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন এবং তদন্ত প্রতিবেদন বিশ্লেষণ করে কমিশন এই মামলাগুলোতে চার্জশিট দাখিলের অনুমোদন প্রদান করেছে। এক্ষেত্রে এক্ষেত্রে কোনো অন্য কোনো বিষয় এখানে বিবেচনা নয়, আমরা কেবলমাত্র অপরাধের বিষয়টা এখানে বিবেচনা অনুসরণ করে বিজ্ঞ আদালতে তাদেরকে গ্রেপ্তারের কার্যক্রম গ্রহণ করবেন, সমন ওয়ারেন্ট জারি হবে।
আক্তার হোসেন জানান, এসব মামলায় আসামিদের সাজা নিশ্চিত করতে চায় দুদক। Aditya Rafat, D B C news, Dhaka.
পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে বিশেষ আইন পাশ করবে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক পর্যায়ে সুনাম রয়েছে এমন ত্রিশটি প্রতিষ্ঠানের সাথে চুক্তিও করা হবে। ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
টাস্ক ফোর্স এবং অন্যান্য যারা এজেন্সি, অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান, তারা কতটুকু কি করছেন এই টাকাটা ফেরত আনার জন্য, এইটার প্রোগ্রেসটা কতটুকু, সেটার উপরে আজকে একটা বড় মিটিং হয়। এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোঅর্ডিনেশনটা আরো স্মুথলি করার জন্য একটা আইন খুব শীঘ্রই করা হবে।
অবশেষে ভোটাধিকার পাচ্ছেন দেড় কোটি প্রবাসী বাংলাদেশি। আগামী জাতীয় নির্বাচনেই প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন তারা। এ লক্ষ্যে একটি অ্যাপ বানাবে নির্বাচন কমিশন। এই অ্যাপের মাধ্যমে নিবন্ধিত হতে পারবেন প্রবাসীরা। পরে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে ভোট দিতে পারবেন তারা। এদিকে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক চায় যুক্তরাজ্য। সকালে প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক।
প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবি ছিল ভোটার হওয়া। অবশেষে দেড় কোটি প্রবাসীর সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তাদের দাবি আমলে নিয়ে এবার প্রক্সি ভোট দেওয়ার সুযোগ রাখতে যাচ্ছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন ভবনে এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়। কমিশন সূত্র জানিয়েছে, প্রবাসীদের প্রক্সি ভোটের সুযোগ দিতে তারা একটি অ্যাপ তৈরি করবেন, যার মাধ্যমে নিবন্ধিত হবেন প্রবাসীরা। পরে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানালেন নির্বাচন কমিশনের এক কর্মকর্তা। এদিকে প্রথমবার নাসিরুদ্দিন কমিশনের সাথে বৈঠক করলেন British high commissioner Sarah Cook. পরে তিনি জানান, সহযোগিতার পাশাপাশি অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন দেখতে চাই।
As you know, the U K is supportive of the consensus building and reform process to help create the conditions for free, fair and inclusive elections here in Bangladesh.
এ সময় সিইসি জানান, ডিসেম্বরে নির্বাচন আয়োজনের সময় ধরে প্রস্তুতি নেওয়া হচ্ছে। পোলিং এজেন্ট ও পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দিতে সহায়তা চাওয়া হয়েছে যুক্তরাজ্যের।
যেহেতু একটা টাইমলাইন আছে আর্লিয়েস্ট ইন ডিসেম্বর, সেটাকে মাথায় রেখে আমাদের প্রস্তুতি আমরা যাতে নিয়ে যাচ্ছি, যাতে ডিসেম্বরে ইলেকশন হলে তো সে অক্টোবরে শিডিউল ঘোষণা করতে হবে। তো তো আমরা যাতে ওই টাইম লাইনটা মিস না করি সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
এদিকে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসি। আবেদন করা যাবে বিশে এপ্রিল পর্যন্ত।
নতুন যারা রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হতে চান তারা আগামী কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারিত শর্ত পূরণ করে আমাদের কাছে আবেদন করবেন। আমরা সেটা পর্যালোচনা করব এবং তার পরবর্তীতে যে নির্ধার নিবন্ধন প্রক্রিয়া আছে সেটা সম্পন্ন করব।
এখন পর্যন্ত ইসিতে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা চুয়ান্নটি।
Nupur Mahmud, D B C news, Dhaka.
July আন্দোলনে গণহত্যার বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের জন্য সকলকে রাজপথে থাকার আহ্বান জানালেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্যদের নিয়ে দলটির আয়োজিত ইফতার অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় বিচার ও সংস্কার সংস্কারের রোডম্যাপ ঘোষণার দাবি করেন এই নেতা।
বিকেলে ছাত্র জনতার জুলাই আন্দোলনের শহীদ পরিবার ও আহতদের নিয়ে ইফতার আয়োজন করে সদ্য আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি, যেখানে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা তাদের দাবি ও প্রত্যাশার কথা তুলে ধরেন। এ সময় আওয়ামী দোসরদের বিচারের দাবি করেন তারা।
আমাদের সন্তানদের এভাবে কেন মারা হলো? আমার উত্তর কে দিবে? সে প্রস্তুত থাকুক।
ভাবে রক্তক্ষরণ আর এই দেশে চাই না। সো আমরা চাই আগে আমাদের বিচার।
দেশের বিচার ব্যবস্থা, সংস্কার, রাজনৈতিক প্রেক্ষাপট, জাতীয় সংসদ ও গণপরিষদ নির্বাচন সহ বর্তমান সরকারের নানা দিক নিয়ে কথা বলেন নেতারা।
আমাদের ভাইদেরকে যারা নির্মমভাবে নিপীড়ন করেছে, যারা গুলি করেছে, ওই সব খুনিদের বিচার যেন এই বাংলার জমিনে আমরা দেখে যেতে পারি।
Bangladesh এ যে সকল রাজনৈতিক গোষ্ঠী রয়েছে এবং অপরাপর পক্ষগুলো রয়েছে, সবাইকে ঐক্যমত পোষণ করে খুনি হাসিনা আওয়ামী লীগকে অতি সত্বর বিচারের কাঠগড়া আমাদেরকে নিয়ে আসতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই, কিন্তু যেই খুনি হাসিনার হুকুমে এতগুলো প্রাণ গিয়েছে, সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে তারা কোন মুখে শুধুমাত্র নির্বাচনের কথা বলে?
এদিকে দলের দাবি আদায়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে থাকার আহ্বান জানান আহ্বায়ক নাহিদ ইসলাম।
গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য আমরা কারো উপর নির্ভর করতে চাই না। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই।
দেশের শান্তি প্রতিষ্ঠায় কোনো রাজনৈতিক ফাঁদ বা মবে যুক্ত না হওয়ার আহ্বান জানান দলের নেতারা। Redwan Ahmed, D B C news, Dhaka.
চার দিনের সফরে বৃহস্পতিবার Bangladesh এ আসছেন জাতিসংঘের মহাসচিব। শুক্রবার উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শনে যাচ্ছেন প্রধান জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আশ্রয় শিবির পরিদর্শন এবং একাধিক বৈঠক শেষে সন্ধ্যায় শতাধিক রোহিঙ্গাকে নিয়ে ইফতার করবেন দুজন। রোহিঙ্গা আশ্রয় শিবিরে জাতিসংঘের মহাসচিব কয়েকবার এলেও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি প্রথম সফর। কক্সবাজার বিমানবন্দরে জাতিসংঘ মহাসচিবকে স্বাগত জানাবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফারুক আজম। এরপর কক্সবাজার শহর থেকে জাতিসংঘ মহাসচিবকে নেওয়া হবে উখিয়ার আশ্রয় শিবিরে। একই দিন বিকেল চারটার দিকে ঢাকা থেকে হেলিকপ্টারে উখিয়ার আশ্রয় শিবিরে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
দুর্বৃত্তের ছুরিকাঘাতে খুন হয়েছেন রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া। ময়নাতদন্তের জন্য মরদেহ নেওয়া হয়েছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। অনাকাঙ্ক্ষিত এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছে পরিবার ও তার সহকর্মীরা। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন।
রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল সাইফুর রহমান কলেজের পাশেই শান্তিনগরে থাকতেন পরিবার নিয়ে। এছাড়া উত্তরখানের পশ্চিম পাড়ায় আরেকটি বাসা ভাড়া নিয়েছিলেন তিনি। সোমবার ভোরে উত্তরখানে ছুরি হামলার শিকার হন ওই শিক্ষক। গুরুতর জখম অবস্থায় তাকে নেওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যায় মারা যান সাইফুর। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ নেওয়া হয় সোহরাওয়ার্দী হাসপাতালে। ঘটনার বিচার দাবি করেছেন তার স্বজন ও সহকর্মীরা।
বাসায় থাকা অবস্থায় একজন শিক্ষকের এভাবে মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা চাই, আমরা দাবি করছি শিক্ষক সমাজের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে, যে এটা দ্রুত, খুব দ্রুত অপরাধীদের ধরা হোক।
অবশ্যই মামলা করব এবং আমরা এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হয়ে বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
দুই সন্তান ও স্ত্রীকে ছাড়া গত চার মাস তিনি কোথায় থাকতেন জানত না তার পরিবার। তবে মাঝে মধ্যে তিনি বাসায় আসতেন।
বাসায় আসতো মূলত কাপড় চোপড় গুছাতে, ব্যাগপত্র গুছাতে, খুব বেশি হলে গোসলটুকু করতে, এর বেশি কিছু না, সে চলে যেত। তো আমি প্রথমে বিশ্বাসই করি না। আমি স্যারকে বলি যে স্যার আপনার কোনো ছবি টবি তোলা থাকলে আমাকে একটু দিন হোয়াটসঅ্যাপে দেখি। তারপরে পরে আমি আবার ছবি পেলাম, তারপর দেখলাম যে হ্যাঁ সত্যি সে নাই, মারা গেছে। তো আমাকে ওসি স্যার যেটা বললেন যে আমার ওখানে একটা জমি আছে উত্তরখানে আড়াইকাটা, জমির আশেপাশে সে একটা রুমের বাসা ভাড়া নিয়ে থাকতো।
ঘটনা ডাকাতি না অন্য কিছু তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
মামলা প্রক্রিয়াধীন আছে, আর ওসি স্যারেরা মামলা তদন্তের জন্য আর কি যাবতীয় কার্যক্রম চালাচ্ছে।
Redwan Ahmed, D B C news, Dhaka.
ভারতীয় পোশাকের আমদানি কমে যাওয়ায় এবার ঈদের বাজার পাকিস্তানি কাপড়ের দখলে। একক ব্যবসা হওয়ায় দামও আগের চেয়ে বেশি। তবু এরই মধ্যে জমে উঠেছে পাকিস্তানি থ্রি পিসের বেচাকেনা। ক্রেতাদের পছন্দ কোয়ার্ড সেট, থ্রি পিস ও ওয়ান পিস।
ঈদ কেনাকাটায় শপিং মল দোকানে বাড়ছে ক্রেতাদের ভিড়। দেশীয় পোশাকের পাশাপাশি এবার মার্কেট দখল করে আছে পাকিস্তানি পণ্য। এবারের ঈদে ক্রেতাদের পছন্দ পাকিস্তানি থ্রি পিস। শীর্ষে রয়েছে আঘানুর, সাদাবাহার, মারিয়াবি ও অন্যান্য বাহারি ডিজাইনের পোশাক। কাপড়, ডিজাইন ও রঙের তারতম্য দেখে শুনে পছন্দের পোশাক কিনছেন নারীরা।
আমি পাকিস্তানি নুটসের ড্রেস নিচ্ছি, এটা এবার ট্রেনিংয়ে চলতেছে।
এবার গিয়ে আমি চারটা ড্রেস কিনেছি, একটা হচ্ছে সারারা, একটা বুটিক্স, একটা ইন্ডিয়ান আর একটা নর্মাল সুতি। সো গত বছরের তুলনায় এবার একটু দামটা বেশি, বাট ঈদে তো শপিং করতেই হয়।
ইন্ডিয়ান ড্রেসগুলো অফ আছে, যার কারণে পাকিস্তানি ড্রেসগুলোর দাম মোটামুটি আগের তুলনায় একটু বেশি।
ভারত থেকে পণ্যের আমদানি কম হওয়ায় ক্রেতারা ঝুঁকছেন পাকিস্তানি পোশাকের দিকে, জানান বিক্রেতারা।
যাদের আসলে একটু বাজেট বেশি তারা নুরস, তাওয়াক্কাল এই ধরনের সাত থেকে দশ হাজার টাকার মধ্যে এই ধরনের ড্রেসগুলো কিনতে পারতেছে। আর যাদের একটু কম বাজেট তারা বিন হামিদের তিন থেকে সাড়ে তিন, চার এই রেঞ্জের মধ্যে বিন হামিদের ড্রেসগুলো কিনতে পারতেছে।
এবার তাহলে সারারা গারারাটা একটু বেশি ভাইরাল হচ্ছে।
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো না থাকার কারণে এবার এগুলোর প্রতি মানুষ খুবই আকর্ষণীয়।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।